আজকে যে রান্নাটা দেখাবো এটা হলো পোস্ত দিয়ে আলু ভাজা সরু সরু করে, আর বেগুন দিয়ে ডিমে শাক ভাজা, আর মাংসের ঝোল, সাদা ভাত। এই ডিমে শাকটা মাঠ থেকে তুলে এনেছি, বেগুন দিয়ে ভাজবো, ওই জন্যে বাছছি, বেছে নিচ্ছি, এরম করে বেছে নিচ্ছি, টক টকগুলো তুলে নিচ্ছি, জমি থেকে তুলে এনেছি। ডিমের শাকটা দিয়ে ভাজার জন্য এই বেগুনটা কেটে নিচ্ছি। কিভাবে কাটছি, মাংসটা রান্না করার জন্য পেঁয়াজটা কেটে নিয়েছি, টমেটোও কেটে নিয়েছি, আর লঙ্কাটা কেটে নিয়েছি, এগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মশলাটা করে নেব। মাংসতে দেওয়ার জন্য রসুনটা থেঁতো করে নিচ্ছি, আর আদাটা আদা আর জিরে বেটে নেব। এগুলো এইভাবে থেঁতো। তো তোমার ফোনটা দেখি আগে বলে এইদিকে আমি সৌরভেরটা করেছে, বলছে হ্যাঁ করে দিয়েছি। তাহলে ওদের বাড়িতে সবাই করেছে, পাঁচজন বাবু। মাংসটা আগেই ম্যারিনেট করে রেখেছি, এতে কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, আর হলুদ, তেল, একটু অল্প লবণ আর ইয়ে লেবুর রস। মাংসর আলুটা অল্প সিদ্ধ করে রেখেছিলাম, এবার কড়ার মধ্যে তেলে দিচ্ছি, তেলে ভেজে নেবো লাল লাল করে। ভেজে নিয়ে তারপর মাংসটা করব। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে একটু চিনি দেবো তেলটার মধ্যে। চিনিটা হয়ে গেছে, এবার চিনির মধ্যে দুটো, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দুটো এলাচ।
দিয়ে এবার এর মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো বেশ লাল লাল মতো হবে, তারপরে মশলাটা কষে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভাজা হলে মশলাটা দেবো। ভেজে নিই। এটার মধ্যে জিরে আর আদা বাটা দিয়ে দিচ্ছি, মশলাটা ভাজবে। একটু হলুদ বাটা দেবো, একটু হলুদ দিয়ে দেবো। মশলাটার মধ্যে এবার তেল ছেড়ে দিয়েছি, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে দিই। এইভাবে কষতে থাকবো। এবার চাপা দিয়ে দিই। ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো এমনি দিয়ে দিচ্ছি। এই যে এটা দিচ্ছি। এবার লঙ্কা মাছ এই মাংসটা বেশ এবার একটু ঘষিয়ে মতো হয়েছে, ভাজা ভাজা।
ভালো করে কষলে, অনেকক্ষণ ধরে কষলে মাংসটা খেতে ভালো হয়, টেস্টি হবে। মাংসটা প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে কষা, আর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার একটু জল ঢেলে দেবো, আর পাঁচ মিনিট একটু কষবো। ঢাকা দিয়ে দিয়ে করছি। মাংসটাতে এবার জল দিচ্ছি ঝোলের জন্য, ঠান্ডা জল নয়, গরম জল দিচ্ছি। এটা একটু সিদ্ধ হবে, তার জন্য একটু বেশি করেই জল দিচ্ছি। তারপরে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু ফুটবে, সিদ্ধ হবে, নামিয়ে নেব গরম মশলা দিয়ে। মাংসটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটুক, ফুটলে নামাবো। ঝোল রাখবো, এতে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার পোস্ত দিয়ে আলুটা ভাজবো, ওই জন্য তেলেতে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এবার ভাজা ভাজা হয়ে গেছে, একটু পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে এবার ভেজে একটু নাড়তে হবে পোস্ত দিয়ে, দিয়ে এটা তুলে নেব। এবার শাকটা ভাজার আগে কড়াই দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তুলে নেব, যাতে ঘেঁটে না যায়। এইভাবে ভাজলে ঘাঁটে না, নুন দিয়ে দিলে ঘেঁটে যাবে। এবার বেগুন ভাজার জন্য এতে তেল দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো তেলটাতে, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এবার বেগুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার ডিমের শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন ডিমের শাকগুলো এইভাবে করলে ডিমের শাকগুলো বেশ ঝুরঝুরে মতো হয়েছে। নুন দিয়ে দিলে এটা একদম ডেলা ডেলা হয়ে যায়, একদম সিদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি ডিমের শাক বেগুন ভাজা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।